বিধায়ক সম্মানীয় মোশাররফ হোসেন মহাশয় আজকের এই মৌন মিছিলকে সাফল্যমণ্ডিত করবার জন্য।
বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে ইটাহার ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় কাশ্মীরের ২৬ জন পর্যটক শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মৌন মিছিল বের করা হয় শুক্রবার ইটাহারে। এদিন সন্ধ্যা নাগাদ ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের মাদার ছাত্র যুব মহিলা সংগঠনের নেতাকর্মীরা ইটাহার চৌরাস্তা পথসাথী থেকে একত্রিত হয়ে কালো ব্যাজ পরে হাতে মোমবাতি জ্বালিয়ে মিছিল ইটাহার শহরের রাস্তায় পরিক্রমা করে। ইটাহার চৌরাস্তা মোড় এলাকায় পথসভা করেন। পথসভায় ও মিছিলে পা মেলান ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক দাস, ব্লক যুব সভাপতি মোজাফফর হোসেন, ব্লক সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, পলাশ রায়, সাহেরুল হক সহ অন্যান্য নেতৃত্ব।
কাশ্মীরে যে নৃশংস নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে জঙ্গিরা, তাদের বিরুদ্ধে প্রতিবাদ আমরা আজকে মোমবাতি মিছিলের আয়োজন করেছি ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমাদের সকলে এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে আমরা মূলত আজকে শান্তি সম্প্রীতির বার্তা নিয়ে গেছি। দেশে যেভাবে এই ঘটনা ঘটেছে তাতে বাংলাবাসী, দেশবাসী আমরা স্তম্ভিত, বাকরুদ্ধ। আমরা এই শোককে শক্তিতে পরিণত করব, তাই আমাদের এই মোমবাতি মিছিল আমরা আয়োজন করব।